ফের রাজ্যে তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনা ঘটেছে। মুর্শিদাবাদের রেজিনগরে নিহত হয়েছেন তৃণমূল কর্মী। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে মৃত্যু। মুর্শিদাবাদ মেডিকেলেই মৃত্যু হয় পতিত পালের। পঞ্চায়েত ভোটে বিজেপির হাতে আক্রান্ত, মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল। একুশে জুলাই তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। শুক্রবার রাতে মৃত্যু হয় ওই তৃণমূল কর্মীর। রেজিনগর থানায় ছজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। মুর্শিদাবাদের রেজিনগরে নিহত তৃণমূল কর্মী দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেলে মৃত্যু হয় পতিত পালের। পঞ্চায়েত ভোটে বিজেপির হাতে আক্রান্ত, মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল। ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলছেন শুনবো।
যে কোনো খুন সেটা তো কোনো মতেই সমর্থন করা যায় না। মানুষকে অকালে তাদের জীবন কেড়ে নেওয়া, এদের একটা লোকাল ওইখানকার লোকাল ঝামেলায় যারা যে খুন হয়েছে সে তৃণমূল করে, আর যারা খুন করেছে তারা বিজেপি করত। দু মাস আগে তৃণমূলের পতাকা ধরেছে লোকাল নেতাদের হাত দিয়ে। যে এখন প্রচার হচ্ছে যে তৃণমূল তৃণমূলকে খুন করেছে। অ্যাকচুয়ালি ওদের এই যে প্রচার যে তৃণমূল তৃণমূলকে খুন করছে, এটা ঠিক না।
মুর্শিদাবাদের রেজিনগরে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে মৃত্যু তৃণমূল কর্মীর। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মৃত বলে ঘোষণা করা হয় পতিত পালকে। পঞ্চায়েত ভোটে বিজেপির হাতে আক্রান্ত, মামলা তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল। একুশে জুলাই তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ।